এবং ওইটা পলিটিক্স এবং পলিসির সাথে যুক্ত প্রথম পেজে রয়েছে পলিটিক্যাল ইকোনমি অফ ফিনান্সিয়াল মার্কেট আমি বলব দ্বিতীয় পেজিও ছিল পলিসি অ্যান্ড রেগুলেটরি লেভেলে তৃতীয় পেজিওটা ন্যাশনাল ইকোনমিক প্ল্যান তো প্রথমটা যেটা আমি বলছি পলিটিক্যাল ইকোনমি অফ ফিনান্সিয়াল মার্কেট ব্যাংক ব্যবস্থার উপর যে এক্সেসিভ ডিপেন্ডেন্স এটা কিন্তু মার্কেট বেঙ্ক হয়েছে শুধুমাত্র হয়নি এটা পলিটিক্যাল ইকোনমি আছে

ব্যাংকিং sector 90% of financial নাম কিন্তু এটা সেক্টর যেটা আসলে লং টার্ম ফাইন্যান্স বা ফাইন্যান্স বেশি করার কথা না আমাদের দেশে সেভেন্টি আমাদের যে ডেপো ব্যাংকের যে যেটা থেকে ব্যাংকের ইনভেস্টমেন্ট শক্তিটা আসে শর্ট কিন্তু আমাদের দেশে ক্যাপিটাল মার্কেটটা না থাকায় বা শক্তিশালী না হয় বা শক্তিশালী না করার উদ্যোগ না হয় ব্যাংকিং ব্যবস্থার উপর এই আমাদের যে ওভারঅল লেনদিং সড়ক বিলিয়ান পুরো দিয়ে পড়েছে সেই জায়গাটা এবং সেটা সম্ভব হয়েছে ব্যাংক মালিক বা ব্যাংকের যে ব্রডার স্টেক হোল্ডার তাদের শক্তি আহ এবং তাদের যে ব্যস্ট এবং স্বার্থের জন্য প্রফেসর কাজটা বললেন সেই জায়গায় তারা অনেক বেশি পাওয়ারফুল ছিল যার ফলে আমাদের একটা স্ট্রাকচারাল ড্যামেজ হয়ে ফিনান্সিয়াল ফাইন্যান্সিয়াল মার্কেটে কিন্তু এটা কি সামনের দিকে সাস্টেন করা সম্ভব এটা অলরেডি ইট ইস ভেরি ড্যামেজিং এটা সামনে তো প্রশ্নই আসে না কেন বলছি আমাদের দেশে যে টোটাল ইনভেস্টমেন্ট হয় তার অনেক পঁচিশ পার্সেন্ট আছে এবং ক্যাপিটাল মার্কেট বাকিটা

ইনস্টিটিউশনাল ইনভেস্টার নাই ইনস্ট্রুমেন্টস নাই আমার এলাও ভালো ইদার ইকুইটি নাই এবং ডেট মার্কেট নাই আমি কয়েকটা জিনিস বলতে চাই আপনি যদি ক্যাপিটাল মার্কেট ডিপেন মানে গভীর করতে চান ভাইজার করতে চান খুব ইম্পর্টেন্ট হচ্ছে একটা ওয়েল ফাংশনিং গভর্নমেন্ট গভর্নমেন্ট ডেট মার্কেট যেটা বাংলাদেশে মানে ওয়েল ফাংশনিং তো নাই এটাকে হার্ডলি মার্কেট বলা যায় রিসেন্ট আমার একটা দু বছর হলো গভর্নমেন্ট ডেট গভর্নমেন্ট দিয়ে রিস্ক ট্রেডিং করতে দিয়েছে এটা আমাদের টোটালে বাইশ পার্সেন্ট এর মধ্যে টোটাল আহ মানে বন্ড মার্কেটের সাইন আমাদের টোটাল মার্কেটে তো ওনলি ছয় নহলে পার্সেন্ট ট্রেডিং আর বাকিটা ট্রেডিং না ন্যাশনাল সেভিংস ডিলাইক্ট করে ইস্যু করে স্কার্ট ট্রেডিং গুলো তো সেটা দিয়ে আপনি এটা করতে পারেন যার ফলে আমার বেঞ্চ মার্ক রে হচ্ছে না রিস্ক ফ্রি রেঞ্জ লো বা স্কোয়ে স্টাফ লিশ হচ্ছে না দ্বিতীয় হল এটিকে এবং এক

সেই জায়গায় বাংলাদেশি আমরা ইন্স্যুরেন্স সেক্টর ঠিক মতো ডেভেলপ করতে পারছি যার ফলে ইন্স্যুরেন্স সেক্টর Uh, one of the top two investors in capital markets around the world. Another one a of funds. So, Mr. Zakati, I'm the only teacher. In insurance, day, second, I'm the life insurance um, premium. She can get a surplus investment fund, but she can get a premium to that. $5 billion Bangladesh market, according to World Bank. আমাদের এই টাকাটা এখানে ঢুকছে না আমরা খুব সেফ জায়গায় সরকারি ট্রেজারিতে ইনভেস্ট করে প্রভিডেন্ট ফান্ড অত্যন্ত দুর্বল পেনশন ফান্ড যেটা আমরা তারপরেও এক থেকে দেড় ডলার আছে বলে ধারণা করা হচ্ছে এর অলমোস্ট কিছুই মার্কেটে আসে না সুতরাং আমরা যতক্ষণ পর্যন্ত লাইফ ইন্স্যুরেন্স মার্কেট পেনশন ফান্ড এগুলো আমরা ডেভেলপ করতে না পারবো আমার

বাংলাদেশের ইনভেস্টমেন্ট পলিসি হয়তো বাংলাদেশে কিন্তু কোনো বিনিয়োগ নীতি নাই আপনারা জানেন জানি না একমাত্র আইন বাংলাদেশের বিনিয়োগের সাথে সম্পর্কিত উনিশশো আশি সালের বিপা ফরেন ইনভেস্টমেন্ট প্রোটেকশন ওটা ফরেন ইনভেস্টমেন্ট কেন্দ্রিক উনিশশো আশি সালের কন্টেক্স বানানো প্রাইভেট ইনভেস্টমেন্ট বাংলাদেশে ফার লার্জেস্ট ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু ফরেন ইনভেস্টমেন্ট আমার লার্জেস্ট এই দু হাজার পঁচিশ এবং আগামী বিশ বছরের কন্টেক্সে সেই ইনভেস্টমেন্ট পলিসিটা আমাদের কোনো ইনভেস্টমেন্ট পলিসি নাই এবং যদি থাকতো সেখানে ইনভেস্টমেন্টের ফাইন্যান্সিং করতে গেলে ক্যাপিটাল মার্কেটের গ্রোথ কী হবে সেই জায়গায় কোয়ালিটি অফ ফান্ড টাইপ অফ ফান্ড এক্সিস্ট মেকানিজম যেটা মেনলি ক্যাপিটাল মার্কেট দিয়ে হয় সেগুলো আমাদের থাকতো কিন্তু আজকে নাই সুতরাং তিনটে জায়গায় political economy of financial markets second policy of regulatory direct failures third national economic planning capital marketed uh, on our top side